Welcome to my new video. আবারও উপস্থিত হয়েছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। তো সকাল থেকে কিন্তু ভাবছিলাম যে যাব যাব, তো যার কারণে আমার কিন্তু বাসা থেকে বেরাইতে একটু দেরি হয়েছে। তো গিয়ে দেখছি মোটামুটি সূর্যটা আকাশে ইতিমধ্যে উঠে গেছে। তো এবং কিছুক্ষণের ভিতরেই কিন্তু আমরা পৌঁছে গেছি যেখানে মধুর মূলত চাষ করা হচ্ছে। তো আজকে এমন একটি জায়গায় এসেছি যেখানে কিন্তু চারিদিকেই মূলত শুধু সরিষার ফুল। আমরা জানি যে সরিষার সিজনে মূলত এই মধুগুলা কিন্তু এখানে সংগ্রহ করা হয়। তো এই মধু সংগ্রহ করার জন্য বিভিন্ন কিন্তু প্রসেসিং থাকে। তো সেই প্রসেসিংগুলোই মূলত আজকে আমি এই ভিডিওর মাধ্যমে খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে বুঝতে পারবেন আজকের মধু কিভাবে সংগ্রহ করছে। তো প্রথমে আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে একটা ভায়া কিন্তু এর ভিতরে ঘোরাঘুরি করছে, মানে একটা বক্সের ভিতরে, আর এক পাশ দিয়ে মধুগুলা কিন্তু আস্তে আস্তে পড়ছে। আর একটা পাশে লক্ষ্য করলে দেখা যাচ্ছে আর এক ভাইরা আছে এখানে মধুগুলা এবং মৌমাছিগুলা থেকে আলাদা করছে। তো এইগুলো আলাদা করে মূলত ওই বক্সের ভিতরেই কিন্তু রাখছে। ওখান থেকে মধুগুলো এক জায়গায় করছে এবং এছাড়া এর পাশে যে আমরা মোম বা একজাতীয় কি বলি ওইগুলা কিন্তু আলাদা করছে। তো সেটাও আমরা ভিডিওর মাধ্যমে অবশ্যই কিন্তু দেখিয়ে দিচ্ছি। এছাড়াও আমরা দেখছি যে প্রচুর পরিমাণে এখানে মৌমাছি আছে, যেগুলো কিন্তু একটা ভাইয়ের গায়ে অটোমেটিক কিন্তু লাগিয়ে আছে পিছনের সাইডে। তো এটা কিন্তু একটা ভয়ঙ্কর একটা বিষয়। তো তারপরেও ভাবতে কিন্তু অবাক লাগছে। আমি কিন্তু কাছে গিয়ে ভিডিও করার জন্য ট্রাই করছি, তো ভয় ভয় লাগছিল যে এখানে গিয়ে ভিডিও করছি, বাইসেন যদি মৌমাছিগুলো কামড় দেয়। আর আজকে আমরা কিন্তু উপস্থিত হয়েছি, এই লোকেশনটা আপনাদের সাথে হালকা একটু শেয়ার করি, নয়তো আপনারা অনেকে বুঝতে পারবেন না এই ভিডিওটা মূলত কোথা থেকে করছি। তো মূলত আজকে আমরা উপস্থিত হয়েছি আলমডাঙ্গা থানার ডাউকি ইউনিয়ন এবং বক্সিপুরের মাঠ। এই মাঠের ভিতরে মূলত এই মধুগুলা কিন্তু সুন্দর করে সংরক্ষণ করা হচ্ছে। আমরা একটা জিনিস জানি যে এনারা থাকে যে জায়গাগুলো, সেই জায়গাগুলো আমরা কিন্তু দেখার জন্য মূলত এখানে আসছি। এবং এর পাশে আমরা দেখছি ছোট ছোট তাঁবু আকারে কিন্তু আছে। এই ঘরগুলাতে মূলত ওই ভাইরা কিন্তু থাকে। তো কিছু কথা অবশ্যই সরাসরি বলে আপনাদের সাথে।
আমাদের মধু নেওয়া মোটামুটি শেষ। এই যে মধু, এর ভিতরে 2 কেজি মধু আছে। তো মধু কিন্তু মোটামুটি নেওয়া হয়েছে, একটু খেয়েও আমি পরীক্ষা করছি, মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে মধুগুলা। তো এখানে কিন্তু সরিষার যে মধু হয় মূলত, সেগুলাই কিন্তু এখানে সংগ্রহ করা আছে আমার এই বোতলের ভিতরে মৌমাছি দ্বারা। তো সবই কিন্তু মূলত অর্গানিক। তো তারপরে এখনো খাইয়ে যা দেখছি ভালোই লাগছে। এগুলো নাকি জমি যায়, যতটুকু শুনছি যে সরিষা ফুলের মধু নাকি জমি যায়, তাছাড়া কোনো সমস্যা নাই।
আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে হলেও আমাদের কিন্তু জানাবেন। আপনাদের একটা কমেন্টই আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণা। তো সুতরাং আপনারা অবশ্যই কমেন্ট করবেন আর আমাদের ভিডিও বানানোর জন্য অবশ্যই হেল্প করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।